পতাকা আমি তো বহুত দিন থেকে বিক্রি করি, এটা দু হাজার দশ সাল থেকে। তো কিছুদিন গ্যাপ গেছিল, আমি আসলে দেশের বাইরে ছিলাম। তো ওইখান থেকে আইসা পাঁচই আগস্টে পতাকার ব্যবসা আবার ধরছি। তো ধরি পতাকা অনেক বিক্রি হয়েছে, যেটা বলার মতো না। অনেক মানে সবার হাতে হাতে পতাকা এক হিসাবে পৌঁছে গেছে। কারণ হচ্ছে দেশ স্বাধীনের পরে এই বেশি পতাকা চললে এবার গিয়ে চলছে এই চব্বিশ সালে। এবার গা বিক্রি হয়েছে, মানে এটা বলা তো সম্ভব না যে অনেক সে পতাকা চলছে এবার। গত বছরে হয়েছে এরকম হয়নি, মানে কোনো এই বাংলাদেশ স্বাধীন হয়েছে তো লিখটাই এত পতাকা বাংলাদেশের আর কোনো সময় চলেনি। জুলাই থেকে এই আগ মানে পাঁচই আগস্ট পর্যন্তই মানে রেকর্ড করে ফেলাইছি। দু হাজার ষোলো সালে বাইরে গেছি, বাইরে যাই আমি সুবিধা করতে পারিনি, আবার এই আগের ব্যবসায় ধরছি। এটা আমার মানে সবসময় আমি পতাকার ব্যবসাই করতাম। আমি পতাকার ব্যবসা ধরছি দুই হাজার দশ সালে। দুই হাজার দশ সাল থেকে আমি পতাকার লগে পতাকা, দেশের পতাকা বেচছি, আবার বিভিন্ন রাষ্ট্রের পতাকা আছে ওগুলা বিশ্বকাপ খেলার সময় ওই পতাকাগুলা বেচছি, যেমন Argentina, Brazil, France, Spain, Portugal, এগুলার পতাকা বেচছি। কিন্তু সব ছাড়ি গেছে গা এবার গা বাংলাদেশের পতাকা। বাংলাদেশের পতাকা এরকম কোনো বছরে আর বেচতে পারিনি, এই বছরে সবচেয়ে সেরা বেচা হয়েছে। ফিলিস্তিনি পতাকা বিক্রি হচ্ছে অত বেশি না, টুকটাক চলছে, কিন্তু এবার গিয়েই বেশি চলছে। কারণ হচ্ছে যেহেতু ফিলিস্তিনি যুদ্ধ, এই কারণে মানুষে এই পতাকাটা বেশি পছন্দ করছে এবং সবাই মানে কিনতেছে। বাংলাদেশের পতাকার সাথে সাথে ফিলিস্তিনি পতাকাও চলে। ফিলিস্তিনি পতাকা হচ্ছে কম হয়নি, ফিলিস্তিনি পতাকাও ভালো সেল হয়েছে।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।